হ্যাঁ, নাম কবেন এবং কিভাবে সাপটা ধরা পড়লো এটা। হ্যাঁ, নাম কও। এই, ওটা ধরি কও, ধরি কও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে কও, দাঁড়িয়ে কও, এই দাঁড়াও।
যা কথা কও।
নাম কও।
হ্যাঁ
হ্যাঁ, তোমার নাম কও, নাম কও।
হ্যাঁ, নাম কো।
মাছটা খাইছিল কিভাবে না খাইছিল কিভাবে বাইরে।
স্যার, আমরা নদীতে সকালবেলা, আমার নাম আমার নাম
নাম বলেন, নাম নাম।
ওবায়দুল।
মোহাম্মদ ওবায়দুল ইসলাম।
ওর নাম?
মোহাম্মদ আবু সাইদ।
হ্যাঁ, হুম,
আমরা সকালবেলা নদীতে পানি দেখতে যাই, দেখি ওই যে একটা মাছ,
আরো তোলো, এই আরো তোলো সাপটা।
হ্যাঁ, আরে তোলো।
হুম,
একটা একটা ওই যে বাইম মাছ বলে, বাইম মাছটা অর্ধেক আহার করছে।
মামিক কথা মামিক মামিক কবল থাকেন ওই
এই মাছটা
সোজা করে ধরো।
যে মামি সিগির বেড়াচ্ছে ওটা কথা।
হ্যাঁ, এই পিছাও।
এই মাছটা অর্ধেক পর্যন্ত খায় স্যার, এই মাছটা অর্ধেক পর্যন্ত খায়।
হুম, পিছাও।
খাওয়ার পরে সাপটা ওই বস্তার উপরে, অর্থাৎ জিও ব্যাগের উপরে সে অবস্থান করছিল। পরে আমরা, এটা হলো আমাদের মুক্তিযোদ্ধা জলিল নেতা,
কোথায়, কোন ঘাটে? ঘাটের নাম বলেন।
জলিল নেতার বাড়ির
ওনার বাড়ির পশ্চিমে।
ওর ঘাটের নাম কি?
মসজিদ মসজিদ।
ওইটা ওটা মূলত পানিয়ালের ঘাট, পানিয়ালের ঘাটের দেখার পরে আমরা ওই যে একটা ধান যে উভয় যে বাইঙ্কে কয়, এই বাইঙ্কে দিয়ে এই সাপটাকে আঘাত করি দুইবার। তো আঘাত করা করার পরে ওখানে এই সাপটা আমাদের
এটা কি নদী পানিতেই ছিল?
হ্যাঁ, পানি।
পানিতে না, এটা জিও ব্যাগের উপরে ছিল।
ও, ব্যাগের উপরে ছিল। আচ্ছা
ওই মাছটা আহার করার সময় আমরা তাকে অ্যাটাক করি এবং আঘাত করার পরে সে ডেড বডি হয় সাপটার।
আচ্ছা, হুম, হ্যাঁ, তারপর তারপর কি হলো মারার পর?
তারপরে তো মারার পরে আমরা এই যে মোবাইলে সার্চ দিয়ে দেখলাম যে রাসেল,
তাহলে ওইটার নাম কি কয়? শেখের টেক বলে,
হ্যাঁ
হ্যাঁ জি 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 জি
যেখানে সাপটা ধরা শেখের টেক, নদীর পারে, জিও ব্যাগের উপরে ছিল।
হ্যাঁ,
জি জি
ধরছে, প্রথমে দেখছে কি?
না, আমি দেখছি, আমি
আপনার নাম কি বললেন? আপনার নাম কি বললেন?
হ্যাঁ, আমার নাম ওবায়দুল ইসলাম,
ওবায়দুল ওবায়দুল।
ওবায়দুল। বয়স কত?
বয়স আমার বত্রিশ।
আর ওর নাম কি?
আবু সাইদ।
একসঙ্গেই ছিলেন?
হ্যাঁ, আঠাশ।
তোমার বয়স কত? আঠাইশ। তারপরে এটা দেখার পরে নিয়ে আসলেন, নিয়ে আসার পর জানাজানি হয়।
হ্যাঁ, জান
দেখেন, আর এক মিনিট ধরে দেবো।
হ্যাঁ, ওই যে দেখো, ওই যে ধরি আছে, ওই যে ধরি আছে, দেখো
মরছে সাপটা।
মারছে। আরো
না মারলে আমি ধরি খেতে ভাই।
হ্যাঁ,
ওই সব ধরিল তাই রে।
ওই যে ধরাই যে দুইজনে আছে।
মরছে বোধ হয় হবে।
আর মারছে তো ডাঙে নাই, ধরিয়ে নে।
ওই ছেলে খোয়ালা না রে দে। সবাগুলো বেটি সবগুলো দেখতে দাও, বেটি সবগুলো দেখতে দাও।
সাপটা কত হাত লম্বা হবে?
সাপটা মনে মাছ পনে দুই হাত, না পনে দুই হাত, পনে দুই হাতে আপনার কয় ফিট হয়?
কয় ফিট? তাতে কয় ফিট?
তিন ফিটের একটু কম হবে।
তিন ফিট লম্বা।
তিন ফিট, তিন ফিট গোনা সাপটা আমি দেখছি।
তিন ফিট না?
হ্যাঁ, তিন ফিট।
হইলে কি বাড়াইছে রে?
টানা।
নয়।